Hi friend, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ভিডিওর সাথে। তো কেসটা হয়েছে কি, আমার এই যে ফোনটা কালকে খারাপ হয়ে গেছিলো, ডিসপ্লেটা, ঠিক আছে? তো আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এতবার ঠিক করেছি গাইস, 3 থেকে 4 বার ঠিক করা হয়ে গেছে। আবার কালকে ফোনটা পড়ে গেছে, ঠোকা খেয়েছে, আবার খারাপ হয়ে গেছে। মাথা কাজ করছে না, কি করবো? এতবার অন্য দোকানে দিলে এক সপ্তাহ টাইম নেবে, তার জন্য আবার ব্যারাকপুরে আসলাম ওপো সার্ভিস সেন্টারে। গাইস 1 ঘন্টায় ফোন ঠিক হয়ে গেছে। চলো এবার একটু মনটা খুশি খুশি হয়ে গেছে। কালকে সারা রাত আমার ঘুম হয়নি, ওকে নিয়ে চলে এসেছি ফোন ঠিক করতে। তো যাই হোক, চলো এবারে একটু ঘুরু ঘুরু করা যাক।
তো বান্ধবী বললো অনেক দোকান থেকে সারিয়েছিস, এবারে সার্ভিস সেন্টারে গিয়ে সারা, তোর কথা মতো চলে আসলাম।
তো ফোনটা ঠিক হয়ে এখন একটু ভালো ভালো লাগছে, মনটা খুশি খুশি লাগছে, আনন্দের চোটে এখন আমরা ঘুরতে যাচ্ছি।
ফোনও ঠিক হয়েছে, আমরা ঘুরতেও বেরিয়ে গেলাম।
চলো একটু গঙ্গার পাড়ে গিয়ে হাওয়া খাওয়া যাক। গাইস আগের দিন আমরা গান্ধীঘাট গেছিলাম, ঘুরে চলে এসেছি, আজকে যাবোই, যাই হয়ে যাক।
পুরো মন ভেঙে গেছিল ওই দিনকার
পুরো মন ভেঙে চুরচুর হয়ে গেছিলো। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম কোথায়,
অন্নপূর্ণা ঘাটে।
অন্নপূর্ণা ঘাটে। তো আজকে গান্ধীঘাট যাচ্ছি গাইস, তো চলো দেখা যাক আজকে আমরা ঢুকতে পারি নাকি ভেতরে, ঠিক আছে?
না ঢুকলে আজকে দেবো।
না ঢুকলে এই যে মা একটু খুব রেগে গেছে, ভাঙচুর করে দিয়ে আসবে আজকে ওখানে, ঠিক আছে? চলো যা যাক, আজকে খোলা আছে, চলো গান্ধীঘাট যাবো। ইয়া কি মজা, স্লিপ কাটে না কিন্তু, আস্তে আস্তে চলো।
স্লিপ কেটে না যায় জুতোটা, জুতোটা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
দেখো গাইস বৃষ্টিতে চারিদিক কাদা কাদা হয়ে গেছে।
একটা ফুল নাই যে ফুলটা পারবো মাথায় দেবো তোমার।
শুধু তোমার ফুলই পাড়া, আর কিছু নাই।
না, হ্যাঁ, ওই বালটাকে কে দেবে ফুল?
কোনোদিন ভাইকে দিয়েছো ফুল? ই বাবা
ও আমাকে দেবে ফুল, আমি কেন ওকে দেবো?
তুমি।
তো আমরা এই যে গান্ধীঘাটে চলে এসেছি। এখানে হচ্ছে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। তো কে শুনছে কার কথা, পুলিশগুলো ছিল সাইডে, ওদেরকে দেখে আর আমি লুকিয়ে লুকিয়ে এদিকে একটু ভিডিও তুলে নিয়েছি। দেখো গাইস, এই যে উপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে, পুলিশগুলো ওখানে দাঁড়িয়ে ছিল। যখন দেখছে না আমাদের দিকে তখন আমি তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি। কে শুনবে কার কথা, ঠিক আমি ভিডিও করে নিয়েছি। তো গাইস গান্ধীঘাটে এখন অনেক নিয়ম করে দিয়েছে, 10 থেকে 15 মিনিটের বেশি থাকা যাবে না, ওখানে কোনো ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না, বাপরে বাপ। যাই হোক গাইস, এবার আমরা 10-15 মিনিট থেকে তারপর আমরা চলে এসেছি।
তো গাইস গান্ধীঘাটে এখন খুব বাজে সিস্টেম করে দিয়েছে, জলের মধ্যে প্রথমত নামতে দেয় না, তার মধ্যে ওখানে দাঁড়ালে 10 মিনিটের বেশি থাকা যাবে না, ছবি তোলা যাবে না।
ছবি তুলতে দেয় না।
উফ, ভগবানই জানে কি হয়েছে, কেউ আসবে না।
জীবনে কেউ এখানে আসবেন না ভুল করে, পস্তাতে হবে
আগের বারে এসেছিলাম, বলেছিল 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, এখন এসেছি 4টের সময়, তাও বলে 10-15 মিনিটের বেশি থাকা যাবে না। কি যে হয়েছে ভগবানই জানে। যাবে না মানে যাচ্ছে তাই নিয়ম করে দিয়েছে, এটা পুরো সিস্টেমই খারাপ। উফ, এইটা করবে না, ওইটা করবে না, সেইটা করবে না, ঢং করছে পুলিশগুলো বসে বসে।
বালের মতো। মাথাটা যাচ্ছে গরম হয়ে, শান্তি নেই। তিনটে পুলিশ তো তিনটে পুলিশকে ফেলে যদি দিতাম, দেখতাম কুমির আছে কিনা, তাহলে আমি বিশ্বাস করতাম, তার আগে বিশ্বাসই করতাম না।
10 মিনিট থাকতে দিয়েছে বলে ওর মুখটাই বাংলার 5 হয়ে গেছে।
ও ভাবছিল জলে গিয়ে ঝাঁপাবে, জলে তো নামতে দিচ্ছে না।
শখ করে করে আসি তো আর শখটাই পূরণ হয় না, যেটা ভাবি তার উল্টোটাই হয়।
ওইটুকুনি যে 10-15 মিনিট থাকতে দিয়েছে এই অনেক নাকি।
তো গাইস ঘুরে আমাদের এখন খিদে পেয়ে গেছে, তো চলো একটু খেয়ে নেওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবারে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি। ওয়েদারটা গাইস সেই ছিল, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঠিক আছে। তো প্রথমে একটু গঙ্গার পাড়ে গিয়ে হাওয়া টাওয়া খেলাম। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
হুম,
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। টাটা, টাটা করে দাও,
টাটা।
টাটা। ব্যাগটাকে নিয়ে টাটা।
আমি এটাকে নিয়ে টাটা করছি।